Jewel math BD চ্যানেলের পক্ষ থেকে আমি ওহিদুল ইসলাম জুয়েল সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নবম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১-এর ২১ নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। দেখি ২১ নম্বর প্রশ্নটা কি। N equal to twice x minus 1, যেখানে x সদস্য n, দেখাও যে n স্কোয়ারকে r দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। দেওয়া আছে n equal to twice x minus 1, যেখানে x সদস্য n। এখন n equal to twice x minus 1, এই twice x minus 1টা কি? এই twice x minus 1টা হলো বিজোড় সংখ্যার সাধারণ রূপ। প্রশ্নটা হলো n equal to twice x minus 1, n স্বাভাবিক সংখ্যা, twice x minus 1 বিজোড় সংখ্যার সাধারণ রূপ। কারণ এখানে বলা আছে x সদস্য n, তার মানে n হবে স্বাভাবিক সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যার মধ্যে জোড় সংখ্যাগুলি না, বিজোড় সংখ্যাগুলি, যেহেতু twice x minus 1। এখন এই বিজোড় সংখ্যাগুলি বর্গ মানে n স্কোয়ারকে আর দ্বারা ভাগ করলে, n square মানে এই বিজোড় সংখ্যাগুলির বর্গকে আর দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রেই এক ভাগশেষ থাকবে, এটা প্রমাণ করে দেখাইতে হবে। তো এখন এইটা বিজোড় সংখ্যার সাধারণ রূপ, তার মানে x এর পরিবর্তে এখানে আমি 1 2 3 4 যাই বসাই না কেন সবসময় একটা বিজোড় সংখ্যা আসবে। তো দেখি আমরা একটু কিভাবে আসে। twice x minus 1 এটা হলো বিজোড় সংখ্যার সাধারণ রূপ। এখানে যদি আমরা x এর পরিবর্তে 1 বসাই তাহলে twice x মানে 2 ইন্টু x। তো এখন x এর পরিবর্তে 1 বসাইলে 2 ইন্টু 1 মাইনাস 1, 2 আর 1 যদি আমরা গুণ করি 2 1 2 বিয়োগ 1, 2 থেকে 1 বিয়োগ করলে থাকবে 1। এভাবে আমরা x এর পরিবর্তে 1 2 3 4 যে কোনো সংখ্যাই বসাই না কেন সবসময় একটা বিজোড় সংখ্যা আসবে রেজাল্ট। এখন n স্কোয়ারকে আর দ্বারা ভাগ করলে, যেহেতু ভাগ করতে হবে আর দ্বারা, তাহলে n square মানে বিজোড় সংখ্যাটাকে স্কোয়ার করলে অবশ্যই 8-এর চেয়ে বড় হতে হবে। তাই আমরা যদি 3 স্কোয়ার করি, 3 স্কোয়ার হবে 9। এখন যদি আমরা 8 দ্বারা ভাগ করি 8 1 8, অবশিষ্ট থাকবে 1। যদি আমরা 3-এর পরিবর্তে যদি আমরা 5 নেই তো 5 স্কোয়ারে 25, 8 দ্বারা ভাগ করলে 3 8 24, 1 অবশিষ্ট থাকে। তো এখন এটি আমরা প্রমাণ করে দেখাবো। তো এখন n স্কোয়ারকে মানে এখানে আমরা এখন উভয় পক্ষকে বর্গ করে দেব। তো এখন n square equal to twice x minus 1, তার উপরে হোল স্কোয়ার। এখন এইটাকে আমরা a minus b whole স্কোয়ারের সূত্রে নেব। a minus b whole স্কোয়ারের সূত্রে যদি নেই, a square minus twice a b plus b square. এখন এই স্কোয়ারটা দুটোটা সংখ্যার উপরেই কাজ করে, যেহেতু ব্র্যাকেটের উপরে স্কোয়ারটা। এখন যদি আমরা 2 স্কোয়ার করি 4, আর এক্স এর উপর স্কোয়ার দিলে 4x square.
এই তিনটে সংখ্যা গুণ, 2 দুগুণে 4, 4 একে 4, একটা এক্স আছে এক্স, ওয়ান স্কোয়ার মানে 1 ইন্টু 1, 1 ইন্টু 1 মানে 1। এখন এই দুইটা সংখ্যা থেকে 4x common যায়, মানে 4x দিয়ে এই দুটো সংখ্যাকে ভাগ করা যায়। যদি আমরা 4x common নেই তাহলে 4x দ্বারা যদি 4x স্কোয়ারকে ভাগ করি তাহলে হবে x, আর 4x দিয়ে যদি আমরা 4xকে ভাগ করি তাহলে হবে 1, আর এই আছে প্লাস 1। এখন x into x minus 1 এই সংখ্যাটুকু 2 দ্বারা বিভাজ্য, তার মানে এই সংখ্যাটুকু জোড়। এখানে x into x minus 1 সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য, অর্থাৎ জোড় সংখ্যা। এখন এই x into x minus 1 এটা জোড় সংখ্যা, এইখানে আমরা একটু x এর পরিবর্তে মানগুলি বসিয়ে দেখি। যদি আমরা x এর পরিবর্তে 2 বসাই, তো এই x এর পরিবর্তে বসাইলাম 2, এরপরে ফার্স্ট ব্র্যাকেটের মাঝে আছে x minus 1, এই x এর পরিবর্তে 2 মাইনাস 1। এখন এইখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা যদি আমরা আগে করি তাহলে এই 2 আর এখানে বিয়োগ করলে থাকে 1, 2 একে 2। এভাবে x এর পরিবর্তে আমরা 3 4 5 যাই বসাই না কেন সবসময় একটা জোড় সংখ্যা আসবে। তো যে কোনো জোড় সংখ্যাই আবার 2 দ্বারা বিভাজ্য, যে কোনো জোড় সংখ্যাকেই 2 দ্বারা ভাগ যায়। এখন যেহেতু এইটুকু জোড় সংখ্যা, এই সংখ্যাটাকে যেহেতু 2 দ্বারা ভাগ যায়, অতএব তার সাথে গুণ আছে 4। তো যে সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য মানে যে সংখ্যাটা জোড়, সেই সংখ্যাটাকে যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে সে সংখ্যাটা 8 দ্বারাও বিভাজ্য হয়। তো এখন এই জোড় সংখ্যাটুকুর সাথে আমরা 4 গুণ করে দিলাম, এখন এই সংখ্যাটি 4 ইন্টু 2 বা 8 দ্বারা বিভাজ্য। তো এখন এটা কিভাবে হয় সেটা আমরা একটু দেখি। 6 একটা জোড় সংখ্যা, যে কোনো জোড় সংখ্যাকেই 2 দ্বারা ভাগ যায়। এখন যেই সংখ্যাটাকে 2 দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় বা 2 দ্বারা ভাগ যায়, সেই সংখ্যাটার সাথে যদি আমরা 4 গুণ করি তাহলে কত হয়? 4 6 24। এই 24 8 দ্বারা বিভাজ্য, 24 ভাগ 8 সমান 3। এখন আমরা আর একটা জোড় সংখ্যা নেই 8, যেহেতু জোড় সংখ্যা তাহলে এটা 2 দ্বারা বিভাজ্য। এখন 2 দ্বারা বিভাজ্য যে সংখ্যাগুলি তার সাথে যদি আমি 4 গুণ করি, 8 ইন্টু 4, 4 8 32, 32কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে 4 নিঃশেষে বিভাজ্য হবে। তো এখানেও আমরা দেখাইলাম এই সংখ্যাটুকু জোড়, তার মানে 2 দ্বারা বিভাজ্য, আর 2 দ্বারা বিভাজ্য সংখ্যার সাথে যদি আমরা 4 গুণ করি তাহলে যে রেজাল্ট হবে সেই সংখ্যাটা 8 দ্বারা বিভাজ্য হবে। এখন 8 দ্বারা বিভাজ্য সংখ্যা এইটুকু এখন আমরা দেখালাম 8 দ্বারা বিভাজ্য। 8 দ্বারা বিভাজ্য সংখ্যার সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে 8 দ্বারা ভাগ করলে এক ভাগশেষ থাকবে।
তো এইটাই প্রমাণ। সুতরাং 8 স্কোয়ারকে 8 দ্বারা ভাগ করলে এক ভাগশেষ থাকবে। দেখাও যে, এজন্য শোড বা দেখানো হলো। তো ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।